সুপ্রভাত সবাইকে। বরাবরের মতোই আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর ভালোই ভালোই ফসলের মাঠে চলে আসলাম বীজ হাতে। আজকে বীজ বপন করব। তার মধ্যে রয়েছে হচ্ছে ধনিয়া পাতার বীজ। ধনিয়া পাতা বাংলাদেশে অনেক জনপ্রিয় একটা ভেষজ উদ্ভিদ, যেটা আপনারা সবাই জানেন। এটা হচ্ছে আমাদের রান্নায় সুগন্ধ আর স্বাদ বৃদ্ধিতে ব্যবহার করা হয়। এতে রয়েছে প্রচুর পরিমাণ ভিটামিন আর খনিজ পদার্থ, যেটা কিনা আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। তারপর বুনে দিব হচ্ছে পালং শাকের বীজ। পালং শাক হচ্ছে অত্যন্ত পুষ্টিকর একটা সবুজ শাক। এতে প্রচুর পরিমাণে iron, vitamin A, B, C R K বিদ্যমান থাকে, যেটা অবশ্যই আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। তো যেমনটা মিজি এগ্রোর চেষ্টা যে সবসময় স্বাস্থ্যকর আর পুষ্টিকর খাবার উৎপাদন করা, আজকেও তার বিপরীত কি, চলুন আপনাদের দেখাই সেই চেষ্টার ছোট্ট একাংশ। বীজ বপনের প্রথম ধাপেই হচ্ছে আমাকে জমি প্রস্তুত করতে হবে, আর জমি প্রস্তুত করতে প্রয়োজন কোদাল। জমি প্রস্তুত করতে গেলে আমাকে প্রথমত এই ধরনের আগাছাগুলো বেছে নিতে হবে, কারণ এই আগাছাগুলো যেমন বীজ জার্মিনেশনে সমস্যা করে, তেমনি আশানুরূপ ফসলেও ব্যাঘাত ঘটায়। আরও ভালো করে আগাছা পরিষ্কার করতে অল্প একটু চিরুনি তল্লাশি দিব। আর এই যে হচ্ছে চিরুনি। আলহামদুলিল্লাহ বীজ বোনা থেকে শুরু করে টুকিটাকি কাজ শেষ। এবার একটু মাটিতে পানি ছিটিয়ে দেব। আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মিজি এগ্রোর পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ।